তু হি মে। হাই, হ্যালো, বলো কেমন আছো, কি করছো? লাইক করে দাও সবাই। এই তো শুয়ে আছি। দুপুর দুপুরে কি করলে লাঞ্চ বলো? Love you, love you, oh my Paglu. Love you, love you my Paglu. সবাই একটা স্ক্রিনের উপর ডবল টাচ করে দাও। হাই শ্রীকৃষ্ণ, হাই। সবাইকে হাই, ঝটপট সবাই একটু কমেন্ট করো। কজন আসছে দেখতে পাচ্ছি না। দুপুরে আমি খেতে দুপুরে আমাকে খেতে দেয়নি, ঠিক করেছে। এই দেখো আমাদের ফুল গাছগুলো।
কি বলছো? মাছ ভাত সাথে সাথে বেসনের আলু দিয়ে বড়া। আচ্ছা, আমাদেরও আজকে মাছ হয়েছিল, আজকেও আমাদের মাছ হয়েছিল গো। রাজশ্রী বলো, कैसे हो आप? अच्छी हो आप? बताओ आप कैसे हो? এটা কালো লাগছে কেন মুখটা? हिंदी नहीं आती है, थोड़ा थोड़ा आती है। আমার কটা সাবস্ক্রাইব ছিল আর কটা আছে দেখে নিও। কটা? কুড়িটা ছিল তো, কটা হলো কুড়িটা থেকে? আমার আবার ব্রণ হচ্ছে, তো ব্যথা ব্রণগুলো। এখানে কালো লাগছে কেন ব্যাং মুখটা? আমি ভাবলাম দুপুর টাইমটা হয়তো কেউ আসবে, ভাই কেউ আসছে না, জিরো দেখাচ্ছে। এখন বত্রিশ। বাহ ভালো তো, বারোটা বেড়ে গেছে। হয়ে যাবে এরম ভিডিও ছাড়াও দিয়ে পঞ্চাশটা হয়ে যাবে যখন, তখন লাইভ করবে। আমি আর তোমাদেরকে আচ্ছা ইমরান, তোমার তো আজকে আসার কথা ছিল, তুমি এলে না। আমি আর তোমাদেরকে ভাও দেব না মানে? ও আচ্ছা, সাবস্ক্রাইব বেড়ে যাচ্ছে বলে। Hi hello. কালকে যাব, তুমি কিছু বললে না বলে যায়নি। তোমার তো আসার কথাই ছিল। এখনো ধান ঝাড়া শেষ হয়নি, কালকে শেষ হবে হয়তো। লাইভে কেউ আসছে না কেন গো? দাঁড়াও তো, লাইভটা কেটে আসছি একবার, দাঁড়াও।